তো আমার ঠাকুর ঘরে আসতে চলেছে নতুন অতিথি, বেড়াতে আসছে, আসছে মানে বেড়াতেই আসছে আমাদের বাড়িতে। তো চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ফুল ভিডিওটা আমি আনতে যাচ্ছি, আমি রেডি হয়ে গেছি। তো আমি আনতে যাচ্ছি আমার নতুন মেহমান।
Madhumita's Diary-তে সবাইকে স্বাগত। তো আমি যাচ্ছি অপর্ণার দিন গোপালটা আনতে। চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ফুল ভিডিওটা দেখতে থাকুন।
আমি যাচ্ছি এখন অন the way আমার গোপাল আনতে। চলুন দেখতে থাকুন। সোয়েটার পরেছে কি সুন্দর। এই গরু এরা আমাদের সঙ্গে খেলবে। চলো।
তো গেছিলাম অপর্ণাদির বাড়িতে, অনেকেই চেনেন অনেকেই জানেন অপর্ণাদিকে, যদিও ক্যামেরার সামনে আসতে চাইছিল না। দিনটা অপর্ণাদির জন্য খুবই শুভকর দিন নয়, তবুও আমি একটু ভিডিও করেছি, যেহেতু আমি পুচকুটাকে আনতে গেছিলাম বলে। তো অপর্ণাদির বাড়ির থেকে আমি গেছিলাম, অপর্ণাদির গোপালটা 7 দিনের জন্য আমাদের বাড়িতে বেড়াতে আসছে। তো বেড়াতে আসছে আমার কাছে অতিথি, অতিথিকে নিয়ে যাচ্ছি, খালি মুখে কি রাখা যায় এইসব মেহমানকে? এই যে দেখুন, প্রথমেই যাওয়ার আগেই মিষ্টির দোকানে, ওখান থেকে বেরিয়েই আমি মিষ্টির দোকানে আগে মিষ্টি কিনে নিয়েছি। তারপর এই যে বাড়িতে নিয়ে এসেছি, বাড়িতে নিয়ে এসছে, তাকে কোথায় বসাবো কোথায় রাখবো কিচ্ছু ঠিক করতে পারছি না, কারণ আমি গোপাল কোনো দিনই গোপাল পুজোটা করিনি, বাকি যাই করি। তো আমার খুব শখ ছিল সেই পূরণটা, thank you অপর্ণাদি পূরণ করিয়ে দেওয়ার জন্য। এই যে আমার পুচকো কিউট বেবি একটা, মানে কি বলবো, যতটা আদর করব ততটাই কম। তো এই যে তাকে সুন্দর করে সোয়েটার টোয়েটার পরিয়েই দিয়েছে অপর্ণাদি। তো এই যে তাকে টুপিটা পরিয়ে আমি বসিয়ে দিলাম, সে একটু বসুক, এসছে যখন সে তো বাসি মুখে ঘুমাবে না। এসছে আমার কাছে সন্ধেবেলায়, সন্ধে বলতে 8টা বেজে গেছিলো আনতে আনতে। তাকে একটু মিষ্টির দোকান থেকে আমি প্রথমেই ঢোকার সময় মিষ্টি নিয়ে নিয়েছিলাম, একটু রসগোল্লা গরম গরম আর একটু জল দিয়ে দিলাম। তো আমি কোনো নিয়ম কিচ্ছু কিন্তু গোপাল পুজোর জানি না, কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে, কেউ যদি কিছু জানেন আমাকে প্লিজ ক্ষমা ঘেন্না করবেন, কারণ আমি কিন্তু কিছু জানি না। আমি জাস্ট যেমন করতে হয় একটা বাচ্চা ছেলেকে তেমনই আমি করেছি। জানি না কতটা ঠিক করতে পারছি বা কতটা এখনও আমি করছি, যেহেতু 7 দিন এখনও হয়নি, তাই পুরো মানে একটা দিন আমি কিভাবে গোপালটাকে আমি কিভাবে পুজো করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পুজো বলতে আমি কিন্তু পুজোর মতো করে পুজো না, আমি একটা বাচ্চা ছেলেকে যেমন করে আদর করে সুন্দর করে রাখতে হয় আমি তেমন করেই রাখার চেষ্টা করেছি। এরপরে গোপাল জানে যে ও থাকতে পারছে কি না, কষ্ট হচ্ছে কি না। এই যে মশারি টাঙিয়ে দিয়েছি, যেহেতু রাত হয়ে গেছিলো, তো খাইয়ে দাইয়ে তাকে মশারি টাঙিয়ে তাকে কম্বল ব্ল্যাঙ্কেটটা কি কিউট, ছোট্ট পাড়া ব্ল্যাঙ্কেট, ছোট্ট পাড়া মশারি, তার সঙ্গে ছোট ছোট বালিশ, সব কিছুই কিন্তু অপর্ণাদি আমাকে পাঠিয়ে দিয়েছিল। মানে গোপাল এসছে পুরো লাগেজ ব্যাগ নিয়ে একটা।
তো এই যে সুন্দর করে তাকে আদর করে ঘুম পাড়িয়ে দিচ্ছি। এবার দেখছি যে অনেকটা রাত একা একা থাকবে, তাই ঝুনঝুনিটা আর একটা চকলেট তাকে দিয়ে আমি মশারিটা টাঙিয়ে দিলাম। তো সিংহাসনের উপরে দেখছি রাখা যাচ্ছে না, পড়ে যাচ্ছে, তাই এখানে আলাদা করে একটা জলচৌকি পেতে তার উপরে দিয়েছি। কিন্তু দেখছি আমার মনে হচ্ছে যেন মশারি দিয়ে হাওয়া ঢুকবে, তাই দুদিকে দুটো চাদর মতো করে আমি দিয়ে দিয়েছি, যাতে হাওয়াও আর না ঢোকে। আর সাইড দিয়ে তো একটু একটু করে হাওয়া ঢুকবে, সেটা যেন কষ্টও না হয়, মানে ডিরেক্ট হাওয়াটা যেন না লাগে ছেলের গায়ে, তাই জন্য আগে গায়ে গায়ে ঢাকা দিয়ে দিয়েছি সুন্দর করে। তারপরে সকালে তাকে উঠিয়েছি, উঠিয়েই তো শীত করছে তার।
উ শীত করছে, উ
সোয়েটারটা পরিয়ে দে।
সোয়েটারটা পরাচ্ছি, চান করি নেবো, একবারই পরাবো।
হ্যাঁ হ্যাঁ, সেও হবে। সকাল করে চলে আসবি।
এই দেখো,
কে এসছি? গোপাল এনেছি নাকি?
আমাদের নয়, অন্যজনার।
রাধে রাধে, হরে কৃষ্ণ। হ্যাঁ রাখ, চেঙ্গি দোকানে গোপাল চলে এসছে। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ রাখো। ওরে বাবরে, তাহলে অন্য বজ্রই আমার নাতি খেলবি ঘরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
দেখতেছি,
ও বাবা, ও আবার এই দেবতার খুব ইয়ে নয়, মায়াপুরে নিয়েছি।
দেখে বুঝতে পারলেন সবাই কত আনন্দ। আমাদের ওই জেঠিমাদের বাড়িতে কিন্তু 3টে 4টে গোপাল আছে, তাই ওনাকে ডেকে একবার দেখিয়ে দিলাম। আর আমার মাও উঠে গেছে সকাল সকাল চান টান করে গোপালকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছে। এই যে আমি একটু মুখ চোখ ধুয়ে দিয়ে তাকে এরপরে একটু খেতে দেবো, চোখ মুখটা মুছিয়ে দিই, ঠান্ডার সময় তো মুছিয়ে দিলাম। তারপরে মা একটা বিস্কুটের প্যাকেট নিয়ে এসছে তার জন্য। তো সকালবেলায় তার জন্য একটা হ্যাপি হ্যাপি বিস্কুট আর জল। তো সবাই দুধ বিস্কুট খায়, তো আমার গোপাল খাচ্ছে জল বিস্কুট। যাই হোক, যেমনটি দিতে পেরেছি ঠাকুর তেমনভাবেই নিও। আর এই যে দুটো বিস্কুট, এটা খুব মন থেকে মা দিয়েছে, তাই আমি মন থেকেই দিলাম। রোজ সকালেই আমি দুটো করে বিস্কুট দিই, তারপরে যা খাবার দেওয়ার তাই দিই। তো ঠাকুরকে সেবা দিয়ে মনের একটা আনন্দই আলাদা। আমি 4বার 5বার যতবার পারছি আমি কিন্তু আমার মনের মতো করে দিচ্ছি, মানে বাবাও অবাক হয়ে যাচ্ছে যে কতবার করে তুই করছিস রে। আমারও বেশ ভালোই লাগছে। এই যে বিস্কুটটা আগে খাইয়ে দিয়ে একটু, আমাকে অপর্ণাদি বলেইছিল একটু মুখের কাছে ধরবে আর ঠাকুরকে একটু আদর করে খাওয়াবে, দেখবে নিশ্চয়ই খাবে। তো এই যে সুন্দর করে বিস্কুট জলটা খাওয়ানোর পরে আমি 10টা নাগাদ চানটা করিয়ে নিয়েছিলাম। শীত করছে, শীত করছে, শীত করছে, প্যাট করে দাও।
দিয়েছি।
একটু চন্দন মাখিয়ে সুন্দর করে তাকে ঘষে মেজে তেল মাখানোর মতো গাটাকে একটু গরম করে নিয়ে তারপরে দিয়ে দিলাম গায়ে জল। তো এই যে জল দিতে হয় তুলসী পাতা দিয়ে, এইটুকু আমি জানি, তাই এইটুকু আমি জানি যেটুকু সেটুকু আমি করেছি।
এই যে সুন্দর করে তাকে চান করিয়ে নিলাম। কি ঠান্ডা, কি শীত করছে, আমারই মনে হচ্ছে যেন ছেলেটার কি শীত করছে। তাড়াতাড়ি উঠিয়ে মুছিয়ে তাকে যত্ন করে, পাখিও টুকটুক করে বলছে, কারণ পাখির বাপের বাড়িতে গোপাল আছে, তাই ও বললো দিদি একটু তুলসী পাতা দেবে, বসানোর সময় একটু তুলসী পাতা দেবে। আমি তাই করছিলাম, যা যা বলছিল। আমি তো কিছু জানি না, না কোনো নিয়মটাই আমি জানি না। গোপাল কোনো দিন আমি কিচ্ছু করিনি গোপালের, এই ফার্স্ট টাইম। আমার খুব ইচ্ছা ছিল একটু গোপাল আনবো, গোপাল রাখবো, তো গোপাল আমার কাছে এসেছে, আমিও তাই 7 দিনের জন্য গোপালকে আমি রেখেছি। আর এই ড্রেসটা দেখুন কি কিউট ড্রেস, সেই শীতকালেই পরে কিন্তু এগুলো। প্যান্টটা দেখুন, উফ মানে মারাত্মক লাগছে আমার জামা প্যান্টটা, এটাতেই মনটা যেন আরও বেশি ভালো লাগছে। বাসি জামা কাপড় কিন্তু আমি কেচে দিয়েছি, হ্যাঁ রেখে দিইনি। আর এই যে ফ্রেশ জামা কাপড়টা পরিয়ে দিয়েছি। দু সেট জামা কাপড় গোপাল নিজের থেকেই এনেছিল, আর কিছু ফ্রক টাইপের এনেছিলো, কিন্তু শীতকালে এগুলোই যেন আমার বেশি ভালো লাগছে। এই যে প্যান্ট আর জামাটা পরিয়ে নিলাম, সেই কটসুল সেই কিসের বলে সোয়েট শার্টের মতো এই কাপড়টা, এটা এত সুন্দর করে লাগছে। ছুট্টিপাড়া প্যান্টটা সুন্দর করে পরিয়ে দিয়েছি সোনটাকে। তো এই যে পরানো আমার রেডি, লুক আমার ডান। এরপরে একটা চন্দনের টিপ দিয়ে তারপরে ঠাকুরকে সেবা দেবো। তো এই যে চলুন বসিয়ে দিই সিংহাসনে। তো এই যে সিংহাসনে বসিয়ে দিলাম। এখন একটু সোয়েটারটা পরাচ্ছি না, এইমাত্র চান টান করলো, একটু ফ্রেশ ফ্রেশ থাকুক, তারপরে একটা গায়ে চাদর দিয়ে দেবো পাতলা করে, কারণ আর এখন সোয়েটার পরাবো না। আবার আমি এখন বেরিয়ে যাব আমি কাজে, তো কাজের থেকে এসে যা করার করাবো আবার। তো দিয়ে দিলাম। এবার সবাইকে খাওয়া, মানে সব ঠাকুরকেই দেওয়া হচ্ছে, তার মধ্যে গোপালকে দিয়ে দিলাম আবারও একটা মিষ্টি। তো এবারে মিষ্টি দিয়ে ভোগ দিয়েছি। তো এই ভোগটা দেওয়ার পরে এবার তুলসী পাতা দিতে হয়, সেটা এটুকু আমাকে শিখিয়েছিল পাখি যে তুলসী পাতা দেবে, এটা আমি জানি, যেহেতু পাশের বাড়ি গোপাল আছে, ওরা সব ভোগেতেই মোটামুটি গোপালের ভোগেতে তুলসী পাতা দিতেই হয়। তাই খাবার এনেছিলাম একটা গোপাল ভোগ, আর এই যে ওটাকেও আমি ধরে ধরে কিন্তু খাইয়ে দিচ্ছি। প্রত্যেকটা জিনিস আমি ধরে ধরে খাইয়ে দিই ঠাকুরকে, আমার বেশ ভালোই লাগছে করতে ব্যাপারটা। তারপরে একটু জল খাইয়ে দিলাম, দিয়ে এটা রইলো, আমি বাকি ঠাকুরটা আমি দিয়ে তারপরে আসবো। আমি যেহেতু কাজ থেকে ফিরে এসে আমি আবার কি করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ একটু ফুল দিয়ে সাজিয়ে দিই, সুন্দর করে গাছের ফুল আর খেলনার ঝুনঝুনিটা দিয়ে দিয়েছি, যাতে বোর না হয়, বসে বসে খেলতে পারে। একা একা তো, আমার তো ভাই বোন এখানে কেউ নেই, একটু বোরই লাগছে হয়তো, যদিও বোর লাগছে, কি করবে, একা একা বসে থাকার থেকে ঝুনঝুনি নিয়ে একটু খেলুক আর সবাইকে দেখুক। আর এ বড়জনরা সব আছেই আশেপাশে, তারা দেখছে তাকে। তারপরে চলে এসেছি আমি 3:30 নাগাদ অফিস থেকে। তো এসে দেখলাম ছেলের তো মনে হয় একটু খিদে পেয়েছে, তো একটা নাড়ু আর একটা খেজুর দিয়েছিলাম, তো ওটা দিয়ে এই যে গায়ে চাদরটা আমি কিন্তু দিয়েই গেছিলাম, দিয়ে এরপরে আমি চাদরটা তুলে নিয়ে গায়ে একটু সোয়েটার পরিয়ে দেবো। বিকেল বিকেল হয়ে যাচ্ছে, ছেলে শীত করবে এবারে। তো সোয়েটারটা এই যে যেই সোয়েটারটা পরে এসেছিলো, একটাই সোয়েটার আছে, তো এই সোয়েটারটা আমি আবার পরিয়ে দিই, সোয়েটার টুপি দিয়ে পরিয়ে এখন একটু বসিয়ে রাখবো। এখন 3:30 নাগাদ বাজে, তো আবার সন্ধ্যেবেলা যখন সন্ধে দেবো তখন আবার সোয়েটার খুলে দেবো। তো একটু নাড়ু আর মিষ্টিটা, মানে নাড়ুটা আর খেজুরটা খাইয়ে দিই। সারাদিনই তো মিষ্টির উপরেই চলছে, কেমন যেন আমারই কেমন হচ্ছে, একটু ঝাল ঝাল খেলে যেন গোপালের ভালো লাগতো, কিন্তু ঝাল ঝাল তো দেওয়া যাবে না, ছোটো ছেলে, তো সারাদিনই মিষ্টির উপরে চলছে। মা বললো কচুরির দোকান থেকে কি কচুরি এনে দিবি? মানে যে যা পারছে তাই হচ্ছে আর কি গোপালকে নিয়ে। তো একটু গোপালের মনে হচ্ছে একটু ঘুরতে নিয়ে যাই, একটু কিছু করি, কি করব খুঁজে পাচ্ছি না, কি যে করে উঠবো। এই যে কিউট বেবি আমার সোয়েটার পরে নিয়েছে, সুন্দর লাগছে, একবারে সুন্দর, নজর না লেগে যায়। আজকের ভিডিওটা ছিল আমার গোপালেরই, সকাল থেকে রাত অবধি আমি কী কী করলাম। তো অপর্ণাদি যদি তুমি দেখে থাকো দেখে নাও। আজকের মতো এখানেই টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।